ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব এই অনুশীলনী বীজগাণিতিক রাশির জগতের এই অনুশীলনীগুলো নিয়ে। তো আমরা সমাধান করব। তো এখানে বলা হচ্ছে নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়। আচ্ছা, এখানে আমরা যদি দেখি এখানে 7x, তো আমরা জানি রাশিটিতে একটিমাত্র পদ রয়েছে যার চলক হচ্ছে x আর x এর সহগ হচ্ছে 7। তো আমরা জানি এটা হচ্ছে চলক এবং চলকের সাথে যেটা থাকবে সেটা হচ্ছে x সহগ, এই যে সহগ হচ্ছে 7, আমাদের উত্তর হবে এটাই। আচ্ছা, দ্বিতীয় নম্বরে বলা হচ্ছে 3x + 5। তাহলে এখানে একটি একটি দুটি পদ বিশিষ্ট বীজগণিতীয় রাশি যার চলক হচ্ছে x, তাহলে x এর সহগ হচ্ছে 3 এবং ধ্রুবক হচ্ছে এখানে 5, এখানে ধ্রুবক হবে 5। তো তিন নম্বরে বলা হচ্ছে 4x - 11y, এটি একটি দুই পদ বিশিষ্ট, এখানে দুটি পদ আছে, একটা পদ একটা পদ। তো দুই চলকের বীজগণিতীয় রাশি যেখানে x ও y চলকের সাংখ্যিক সহগ হচ্ছে x এর সহগ হচ্ছে 4 আর y এর সহগ হচ্ছে -11, এভাবে। এরপরে চার নম্বরে বলা হচ্ছে হাফ ইন্টু 2x + 3y। তো এখানে আমরা যদি এই হাফটা যদি 2x + 3y এর সাথে গুণ করি তাহলে এরকমই আসবে। তাহলে আমরা এখানে বলতে পারি এটি একটি দুই চলক দুই পদ বিশিষ্ট। তো এখানে দুই চলকের বীজগণিত রাশি হচ্ছে যেখানে x ও y এবং সাংখ্যিক সহগ হচ্ছে এখানে 1, x এর সাথে 1 এবং এখানে হবে 3/2, 2/3। তারপর হচ্ছে 5, 5 নম্বরে বলা হচ্ছে x by 2 y by 2 y by 3 z by 5। তো এখানে দেখা যাচ্ছে তিন পদ বিশিষ্ট, এখানে তিনটি পদ আছে। তো তিন চলকের বীজগণিত রাশি হবে এখানে x এর হবে হাফ, যে x এর যথাক্রমে সহগ হবে হাফ, তাহলে y এর সহগ হবে 1/3 আর এখানে z এর সহগ হবে -1/5। এরকম করে আমরা অঙ্কগুলো সমাধান করব। এখানে 4 5 6 নম্বরে 12x - 13y + 15z। তো এখানে তিন পদ বিশিষ্ট, তিন চলকের বীজগণিত রাশি হচ্ছে x y z, এদের সাংখ্যিক সহগ হচ্ছে এখানে 12 - 13, এখানে 15, এ হচ্ছে উত্তর। আমরা এখানে এটাও 3/2 আর 2/3 গুণ করবো এটার সাথে, গুণ করার পর আমরা এরকম একটা ইয়া পাবো, রাশি পাবো। তো এখানে আমরা তাহলে এটার x এর সহগ হবে 2/3, y এর সহগ হবে 2/3, z এর সহগ হবে 2/3, এভাবে করতে হবে। এরপর অঙ্কে বলা হচ্ছে প্রক্রিয়া চিহ্ন ব্যবহার করে নিচের সম্পর্কগুলো বীজগণিতীয় রাশির মাধ্যমে প্রকাশ করো। আচ্ছা, এক নম্বর হচ্ছে এক্স এর 5 গুণের সাথে ওয়াই এর 4 গুণ যোগ করো। তাহলে আমরা এক্স এর 5 গুণের সাথে যদি ওয়াই এর 5 গুণ ওয়াই এর 4 গুণ যোগ করি তাহলে 5x plus 4y, x এর 5 গুণ মানে হচ্ছে 5x আর ওয়াই এর 4 গুণ হচ্ছে 4y, তাহলে যোগ করলে এটা হবে। এরপর 2 নম্বরে বলা হচ্ছে একটি সংখ্যার দ্বিগুণ থেকে অপর একটি সংখ্যার 3 গুণ বিয়োগ করো। তাহলে মনে করি একটি সংখ্যা, দুটি সংখ্যা হচ্ছে এখানে এক্স ও ওয়াই, তাহলে প্রথম সংখ্যার দ্বিগুণ মানে হচ্ছে 2x আর দ্বিতীয় সংখ্যার 3 গুণ মানে হচ্ছে 3y, তাহলে 2x থেকে 3y বিয়োগ করতে হবে। তারপর 3 নম্বরে বলা হচ্ছে স্বপ্না দোকান থেকে প্রতি ডজন কমলা x টাকা, এখানে x টাকা হবে, এখানে x হবে। তো প্রতি হালি কলা y টাকা এবং এক হালি কমলা ও এক ডজন কলা ক্রয় করে স্বপ্না কত টাকা খরচ করলো আমরা অঙ্কটা দেখবো। এখানে আমরা জানি এক ডজন সমান হচ্ছে 12টা, এক ডজন সমান হচ্ছে 12টি বা 3 হালি। তারপর এখানে 3 হালি কমলার মূল্য হচ্ছে x টাকা, সুতরাং এক হালি কমলার মূল্য হবে x/3 টাকা। আবার এক হালি কলার মূল্য হচ্ছে y টাকা, তাহলে এক ডজন বা 3 হালি কলার মূল্য হবে 3y টাকা। তাহলে আমাদের স্বপ্নার মোট খরচ হবে, এই দুটোটা যোগ করতে হবে, x/3 plus 2y 3y, এটা হবে আমাদের আনসার। এরপর বলা হচ্ছে একে বি দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলকে সি এর 7 গুণ দ্বারা ভাগ করব। আমরা প্রথমে একে বি দ্বারা গুণ করব, একে বি দ্বারা গুণ করলে 1 গুণ বি, তাহলে ভাগ 7c, এদের 7 গুণ, সি এর 7 গুণ হচ্ছে 7c ভাগ সি এর 7, এভাবে হবে আমাদের উত্তর। আচ্ছা, এরপর বলা হচ্ছে রবিন তার বোনের জন্য 5টি এবং বন্ধুদের জন্য তিনটি করে চকলেট ক্রয় করে, সে মোট কতগুলো চকলেট ক্রয় করে? আচ্ছা, এখানে মনে করেন রবিন এক সংখ্যক বন্ধু আছে, রবিনের এক সংখ্যক বন্ধু আছে, তাই সুতরাং ক্রয়কৃত চকলেটের মোট পরিমাণ হবে 3x plus 5, এভাবে হবে। তো এখানে প্রতি প্যাকেটে এক সংখ্যক বাবল গাম থাকলে নিচের চিত্রে মোট কতগুলো বাবল গাম আছে? আচ্ছা, তাহলে আমাদের উত্তরটা হবে এই যে প্রতি প্যাকেটে এক সংখ্যক বাবল গাম থাকলে প্যাকেটে থাকবে 2x, যেভাবে, তাহলে মোট চিত্রে মোট 2x plus 5 টি বাবল গাম আছে।
এরপরে 3 নম্বর অঙ্কে বলা হচ্ছে একটি খাতার x টাকা, একটি পেন্সিলের ওয়াই টাকা, একটি রাবার হচ্ছে জেড টাকা। তাহলে 1 নম্বরে বলা হচ্ছে মিতা এক ডজন খাতা ও অর্ধ ডজন পেন্সিল ক্রয় করায় তার কত টাকা খরচ হলো। আমরা জানি এক ডজন সমান হচ্ছে 12টি, তাহলে অর্ধ ডজন হচ্ছে 12 বাই অর্ধ ডজন হবে 12 ভাগের 2, তার মানে 6টি, কাটাকাটি করলে আমরা 6 পাবো। একটি খাতার দাম x টাকা, তাহলে 12টি খাতার দাম হচ্ছে 12x টাকা। তাহলে আবার একটি পেন্সিলের দাম ওয়াই টাকা হলে 6টি পেন্সিলের দাম হবে 6y টাকা। আমরা মিতার মোট খরচ হলো তাহলে 12x plus 6y টাকা। এরপরে সজীব 8টি পেন্সিল ও 2টি রাবার ক্রয় করেছে, সে কত টাকা ব্যয় করেছে। আচ্ছা, আমরা সজীবেরটা দেখি। তাহলে একটি পেন্সিলের দাম হচ্ছে ওয়াই টাকা, আমাদের প্রশ্নে বলা হচ্ছে ওয়াই টাকা। তাহলে 8টি পেন্সিলের দাম 8y টাকা। তাহলে একটি রাবারের দাম যদি জেড টাকা হয়, তাহলে দুটি রাবার কিলো, তাহলে দুটি রাবার দাম হচ্ছে 2z টাকা। তাহলে সজীব মোট ব্যয় করে 8y plus 2z টাকা, এটা হবে আমাদের উত্তর। প্রিয়াঙ্কা 3টি খাতা, 4টি পেন্সিল ও একটি রাবার ক্রয় করে দোকানদারকে 100 টাকার একটি নোট দিল। দোকানদার প্রিয়াঙ্কাকে কত টাকা ফেরত দিল? আচ্ছা, এখন আমরা অঙ্কটা করি। একটি খাতার দাম হচ্ছে x টাকা, তাহলে তিনটি খাতার দাম হচ্ছে 3x টাকা। একটি পেন্সিলের দাম ওয়াই টাকা হলে চারটি পেন্সিলের দাম 4y টাকা হবে। আবার একটি রাবার দাম জেড টাকা হলে, তাহলে আমরা সবগুলো যোগ করবো। এখন তিনটি খাতা, চারটি পেন্সিল, একটি রাবার একত্রে যোগ করলে 3x plus 4y plus z টাকা হবে। তো দেওয়া আছে প্রিয়াঙ্কা দোকানদারকে 100 টাকা নোট দিল, তাহলে দোকানদার ফেরত দিবে, তাহলে এই মোট টাকাকে 100 থেকে বিয়োগ করতে হবে। তাই 100 বিয়োগ এই ইয়াটা মোট যোগফলটা,